দীর্ঘ প্রতীক্ষার পর বাজেট পেশ হলো, কার্যত রাজ্যের বাজেটের দিকে তাকিয়েছিলেন সাধারণ মানুষ, কিন্তু কি পেলো সাধারণ মানুষ? যে লক্ষ্মী ভান্ডার লক্ষ্মী ভান্ডার করে সবাই বলছিলেন, সেই লক্ষ্মী ভান্ডার কি বাড়ানো হলো? ডিএ, যে দুটো বিষয় আমরা বেসিক্যালি চোখ রেখেছিলাম যে লক্ষ্মী ভান্ডার, সেখানে আমরা হতাশ হলাম, ডিএ 4%। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। আমি শুধু একটাই প্রশ্ন রাখবো আপনার কাছে, লক্ষ্মী ভান্ডার না বাড়ানোর কারণ কি? এর পেছনে রাজনৈতিক কৌশল কি হতে পারে এই রাজ্য সরকারের? স্যার, প্রথমত লক্ষ্মী ভান্ডার, যেটা দিয়ে আমাদের মা বোনেরা এটার উপর অনেকাংশেই নির্ভরশীল, তারা তাকিয়ে থাকে মাসের 1 তারিখ হলে কখন আসবে টাকাটা।
দেখো, মানে রাজ্য সরকার কিন্তু আমি বলবো যে রাজনৈতিক কৌশলের জায়গা থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পটা এখন বাড়ায়নি। লক্ষ্মীর ভান্ডার মানে এখন যদি এই বাজেটে বাড়াতো তাহলে নতুন করে তো এটাই পূর্ণাঙ্গ, এটাই হলো শেষ বাজেট, মানে 2026-এর নির্বাচন আগে পূর্ণাঙ্গ। ফলে এই বাজেটে যদি বাড়াতো তাহলে এক বছর পরে যখন ভোট আসতো মানুষ ভুলে যেত। অর্থাৎ যদি এখন 1200 টাকা যেটা আছে সেটা যদি 2000 টাকা করতো, যেটা 1000 টাকা আছে ওটা যদি 1500 টাকা করতো, তাহলে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর পরে আরো কয়েক মাস চলে যেত, 8, 9, 10 মাস চলে যেত ভোট আসতে আসতে, মানুষ কিন্তু ভুলে যেত যে এই যে বাড়ানোটা। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষ মানে রাজনীতিটা বোঝেন, মমতা বন্দ্যোপাধ্যায় অর্থনীতির থেকেও রাজনীতি ভালো বোঝেন। তিনি জানেন যে কখন গরম গরম টাকাটা হাতে দিতে হবে এবং হাতে দিয়ে তখন কি করে বলতে হবে যে আমি তো 500 টাকা বাড়ালাম, আমি তো 1000 টাকা বাড়ালাম, তোমরা এবার আমাকে কষ্ট করে বাড়ালাম, এবার তোমরা আমাকে ভোট দাও। ফলে একেবারে 26-এর বিধানসভা নির্বাচনের আগে যে অন্তর্বর্তীকালীন বাজেট হবে, ইন্টারিম বাজেট হবে, তুমি দেখবে সেখানে কিন্তু মানে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের টাকা বাড়বে। ফলে দুবার তো রাজ্য সরকারের ক্ষমতা নেই, রাজ্য সরকারের যে আর্থিক বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থাতে রাজ্য সরকারের দুবার বাড়ানোর সামর্থ্য নেই। কিন্তু রাজ্য সরকার ভোটের আগে বাড়িয়ে দিয়ে কিন্তু মানুষ ভোটারদেরকে প্রভাবিত করবে। ফলে ভোট এবং লক্ষ্মীর ভান্ডার সমার্থক শব্দ, যেটা আমরা বারবার বলি। লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্পগুলোই বিভিন্ন রাজ্য সরকারগুলো তৈরি করেছে কেবলমাত্র নির্বাচনের ভোট কেনার জন্য। ফলে ভোট যত কাছে আসবে সেই সময় ঘোষণা করলে মানুষকে প্রভাবিত করতে পারবে, মানুষের স্থিতিতে থাকবে। হয়তো তখন একটা ফর্ম হাতে ধরিয়ে বলবে যে বর্ধিত ভাতা টাকাটা তার জন্য আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে, রেট্রোস্পেক্টিভ এফেক্টও দিয়ে দিতে পারে যে 4 মাস একসাথে দিয়ে দিলাম। ফলে এইরকম একটা অবস্থান তৈরি করে ভোটারদেরকে প্রভাবিত করবার জন্য কিন্তু তিনি সচেতনভাবে এই বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াননি। তুমি লক্ষ্য করে দেখবে যে অন্তর্বর্তীকালীন বাজেটে বাড়াবেন এবং সঙ্গে হয়তো বলে দিবেন যে এর এফেক্ট হবে গত বছর আগামী বছর ডিসেম্বর মাস পর্যন্ত 4 মাসের একসাথে টাকা দিয়ে, 4 মাসের একসাথে টাকা দিয়ে দিলাম, তাহলে মানুষের গদগদে আনন্দ হবে এবং মানুষ দুহাত তুলে তখন ভোট দিয়ে দিবে। ফলে এটা কিন্তু আমি বলবো যে খুব সচেতনভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাজেটে তিনি কিন্তু টাকা বাড়াননি, কারণ দুবার বাড়ানোর মতন আর্থিক সঙ্গতি ভারতবর্ষের নেই, পশ্চিমবাংলা সরকারের নেই। তুমি জানো নীতি আয়োগ সম্প্রতি যে রিপোর্ট প্রকাশ করেছে, নীতি আয়োগের রিপোর্ট অনুসারে রাজ্যের স্বাস্থ্যের বেহাল অবস্থা ধরা পড়েছে, রাজ্যের আর্থিক স্বাস্থ্যের বেহাল অবস্থা ধরা পড়েছে। সেখানে প্রথম 5টি রাজ্যের মধ্যে তো নেই, শেষ 5টি রাজ্যের মধ্যে পশ্চিমবাংলার স্থান। পশ্চিমবাংলার স্থান হলো সেখানে হরিয়ানা, কেরালা, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ এবং পাঞ্জাব। অর্থাৎ সব একেবারে শেষ আর্থিক অবস্থা যেটা, সঙ্গীন আর্থিক অবস্থা যেটা, সেই রাজ্যের 5টার মধ্যে পশ্চিমবাংলার স্থান। ফলে যে রাজ্যটা স্বাধীনতার পরে 1 নম্বর রাজ্য ছিল, যে রাজ্য কিছুদিন আগ পর্যন্ত 10, 12, 13, 14-র মধ্যে থাকতো, সে রাজ্য এখন প্রথম 18টা রাজ্যের মধ্যে শেষ 5-এর মধ্যে চলে গেছে। ফলে আর্থিক অবস্থার দিক থেকে কিন্তু পশ্চিমবাংলার যে অসঙ্গতি লক্ষ্মীর ভান্ডারের মানে ঘোষণা না হওয়ার মধ্যে দিয়ে সেটাও কিন্তু ধরা পড়ে। ফলে যতটুকু আর্থিক সঙ্গতি আছে সেটা ভোটের আগে আগে টাটকা জানিয়ে দিবে, সঙ্গে 4 মাসের বকেয়া দেখিয়ে দিবে। ফলে ভোটের আগে 4 মাসের বকেয়া সমেত যখন টাকাটা বাড়বে তখন ভোটাররা গদগদে হয়ে উঠবেন, আপ্লুত হয়ে উঠবেন এবং দুহাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিবেন। এরকমই এই ভাবনা থেকেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প কিন্তু বাড়ানো হয়নি।
ভোট কৌশলকে মাথায় রেখে বাড়ানো হয়নি লক্ষ্মী ভান্ডার কার্যত। আরেকটা জিনিস স্যার, 4% দিয়ে যেখানে রাজ্য সরকারি কর্মচারীরা হতাশ, তারা বলছেন 35% কেন্দ্রের সঙ্গে পার্থক্য 35%, not a matter of joke, minimum আমাদেরকে যদি 10% করে দেওয়া হতো তাহলে আমরা উপকৃত হতে পারতাম। কি বলবেন?
না দেখো, মানে প্রথমত যে রাজ্য সরকার মানে এই বাজেটটা যদি তুমি দেখো তাহলে মধ্যবিত্তকে হতাশ করবে। মধ্যবিত্ত মানে নরেন্দ্র মোদীর বাজেট যদি মধ্যবিত্তকে উৎসাহিত করে থাকে, তাহলে এই বাজেটটা তুমি যদি আমাকে এক কথায় বলো তাহলে গরিব কে গরিব করে রাখো, চিরজীবন ভাতা ঠাতা দিয়ে গরিব করে রাখো, আর মানে মধ্যবিত্তকে আর উচ্চবিত্ত করো না, মধ্যবিত্তকে আরো নিম্নবিত্ত করো, অর্থাৎ মধ্যবিত্ত যারা আছে তাকে নিম্নবিত্ত করো আর গরিবকে চিরজীবন গরিব করে রাখো, এইরকম একটা বাজেট এটা। মধ্যবিত্তকে যদি এখানে সত্যি মানে ডিএ যদি বাড়াতো তাহলে মধ্যবিত্ত উপকৃত হতো, কারণ হাতে কেন টাকা পেত তার যুক্তিটা বোঝো। সেটা হলো নরেন্দ্র মোদী তো কেন্দ্রীয় বাজেটে করের ছাড় দিয়েছে, ফলে এখন যদি তুমি ডিএটা বাড়াও তাহলে আমার করের ছাড়ের মধ্যেই থাকবে একটা বিরাট সংখ্যক মানুষ, তাহলে হাতে টাকা থাকবে, মানুষ ক্রয় ক্ষমতা বাড়বে। মানুষের ক্রয় ক্ষমতা যদি বাড়তো তাহলে মানুষ আরো মানে উৎপাদন শিল্পের প্রভাব পড়তো এবং সরাসরি বলা যায় চাহিদা বাড়তো এবং মানে চাহিদার ফলে কিন্তু বিনিয়োগ বাড়তো। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি মানে এখনো রাজ্য সরকারের সাথে কেন্দ্র সরকারি ঘোষণার পরেও যেটা এপ্রিল মাসে চালু হবে, তাতে কিন্তু 35% তফাৎ থেকে গেল। অর্থাৎ যখন কেন্দ্রের ডিএ 53%, তখন রাজ্য কেবলমাত্র ভিক্ষার ঝুলির মতন 14% ছিল, এবার 4% মানে 18% হলো, সব মিলে 35% পার্থক্য থাকলো। ফলে মধ্যবিত্তকে কার্যত নিরাশ এর মধ্যে হলো। কারণ অনেকেই মনে করেছিলেন যে হয়তো নরেন্দ্র মোদী যেভাবে বিরাট পরিমাণে করের ছাড় দিয়েছে, 12 লাখ টাকা পর্যন্ত করের ছাড় দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো 12-15% ডিএ দিবে, ফলে অতিরিক্ত হাতে টাকা মধ্যবিত্তের থাকবে। কারণ ডিএর ফলে যে টাকা আসবে সেই টাকা যেহেতু করের ছাড়ের মিলবে, ফলে মানুষের হাতে প্রচুর পরিমাণে টাকা থাকবে, মানুষ ক্রয় ক্ষমতা বাড়বে, এরকম একটা ভাবনা কিন্তু মানুষের মধ্যে ছিল। ফলে 4% ডিএ বৃদ্ধি কিন্তু মানুষকে হতাশ করবে। একই সাথে তোমায় বলতে চাই যে 6 লক্ষ সরকারি কর্মচারী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে অবসর নিয়েছেন। তার মধ্যে হাজার হাজার কর্মী যেমন আছে কলকাতা কর্পোরেশনের পুরো কর্মীরা আছেন, পঞ্চায়েতের কর্মীরা আছেন, শিক্ষকরা আছেন, প্রচুর প্রাইমারি স্কুলেই 25-30 হাজারের মতন শিক্ষক শূন্য পদ আছে। এইরকম ভাবে 6 লক্ষ সরকারি কর্মচারী শিক্ষক পদ যে শূন্য রয়েছে, আমার ধারণা ছিল এই বাজেটে কোনো একটা দিশা দেওয়া হবে বেকারদের জন্য। 6 লক্ষ বেকারদের জন্য কোনো কিন্তু, অর্থাৎ 6 লক্ষ বেকার দূর করা যেত শূন্যপদগুলো যদি পূরণ করতো। কিন্তু দুঃখের সাথে তোমাকে জানাই, এই বাজেটে একটা সিঙ্গেল কথা নেই যেখানে বেকারত্ব দূর হতে পারে। মানে তোমার আমার বাড়ির ছেলেমেয়েরা যারা প্রতিনিয়ত চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে, তাদের জন্য কিন্তু কোনো আশার বাণী মুখ্যমন্ত্রী দেখাতে পারেননি এই বাজেটের মধ্য দিয়ে। এই মানে আমার তোমার পরিবারের
আমাদের বাজেটের মধ্যে খুব বেশি চমক নেই, আমাদের বাজেটে কিছু করার থাকে না, আমাদের বাজেট সেই রকম ভাবে নেই যে প্রতিশ্রুতি দেবো আবার সেটা পালন করব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এরকমটাই বক্তব্য।
না দেখো, প্রতিশ্রুতি তুমি যদি বলো, আমি কয়েকটা শুধু উদাহরণ দিই। প্রথম বাজেট থেকে তুমি পরপর তিনটে বাজেট দেখো, বলা হয়েছিল স্কুলগুলোতে স্মার্ট ক্লাসরুম চালু করবে। কয়টা স্কুলে স্মার্ট রুম চালু করতে পেরেছে? কোন প্রাইমারি স্কুলই উঠে যাচ্ছে, সরকারি স্কুলই উঠে যাচ্ছে। তা অথচ তুমি দেখো, পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী থাকাকালীন প্রত্যেকটা বাজেটে গর্ব করে বলতেন আমরা অত সংখ্যক স্কুলে স্মার্ট ক্লাসরুম করব। তা আপনার প্রতিশ্রুতি কি পালন করতে পেরেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় যে সাংবাদিক সম্মেলন করলেন, তাতে তিনি কেবলমাত্র কিউমুলেটিভ ফিগার, কিউমুলেটিভ ফিগার কি তোমার দর্শকদেরকে বলি, লক্ষীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী সমস্ত প্রকল্প অতীতে কত টাকা তিনি দিয়েছেন সেইটাকে একসাথে করে যখন আপনার সামনে রাখছে, আপনি চমকে যাচ্ছেন, এত টাকা, এত টাকা, এত টাকা। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তার 14 বছর শাসন করেছেন, 14 বছরে বিভিন্ন খাতে কত টাকা খরচা করেছেন, সেই টাকাটা আপনার সামনে যখন রাখছে, সেটা কৃষিক্ষেত্রে হতে পারে, শিল্পক্ষেত্রে হতে পারে, শিক্ষাক্ষেত্রে হতে পারে, আপনার মনে হচ্ছে একটা বিপুল টাকা। আসলে উনি বিভিন্ন বছরে যা খরচা করেছেন সেই খরচাগুলো যোগ করে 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 ফিগারগুলো আপনার সামনে রাখছে, আর আপনি আমি বিভ্রান্ত হচ্ছি। ফলে দিনের পর দিন বাজেট একটা বছরের যে বিষয়, মানে বিগত বছর এবং আগামী বছর, বর্তমান বছর এবং আগামী বছরের কনটেক্সটে, তিনটে বছরের কনটেক্সটে বোঝার চেষ্টা করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই নীতি ভুলে দিয়েছেন। তিনি কিন্তু পরিষ্কার করে এই বাজেটটাকে পরিষ্কার 14 বছরের যে কিউমুলেটিভ ফিগার, 14 বছরের যে মানে বিভিন্ন খাতে খরচা করেছেন, প্রত্যেকটা যোগ করে করে তিনি আপনাদের সামনে পরিসংখ্যান যেটা রেখেছেন সেটা মানে বাস্তবে কিন্তু সেখানে মনে রাখতে হবে কেন্দ্রের একটা পোর্শন আছে। অর্থাৎ এই যে অর্থ খরচ করা হয় সেটা গ্রামীণ উন্নয়ন প্রকল্প হতে পারে, শহর উন্নয়নের প্রকল্প হতে পারে, আবাস প্রকল্প হতে পারে, এতে যে কেন্দ্রের যোগদানগুলো আছে, কেন্দ্রের বাজেট থেকে মানে যে বরাদ্দ করা হয় সেটাও রাজ্য বাজেটের মধ্যে দেখানো হয়, যেটা দেখানো হয়। ফলে সব মিলে মানে বাজেটটা এমন একটা জায়গায় নিয়ে গেছেন, আগের সরকার বা বাম সরকার জিরো বাজেটের নাম করে বিভ্রান্ত তৈরি করতো, এখানেও কিন্তু আমি বলবো বাজেটের নাম করে কার্যত কতগুলো ফিগার রাখা হয়। যেমন একটা উদাহরণ আপনাকে দিই, সেটা হলো যে সত্যি ঘাটাল মাস্টার প্ল্যান কতবার গল্প শোনানো হয়েছে, 500 কোটি টাকা বরাদ্দ করার আগে আপনি জমি অধিগ্রহণ করতে পেরেছেন? জমি অধিগ্রহণ না করে 500 কোটি, আর 500 কোটি টাকা দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান আপনারা বলেছেন 2012 মানে এই 2025 সালে, হ্যাঁ 26 সালের আগে আপনারা কমপ্লিট করবেন, 25 সালের ডিসেম্বর মাসের মধ্যে কমপ্লিট করবেন, এই কথা বলেছে দেব। ফলে আমার প্রশ্নটা হচ্ছে যে মানে শুরু করবে তো, শুরু তো 25-24 সালে হলোই না, 25 সালে কিন্তু কমপ্লিট হবে এরকম কোনো প্রত্যাশা নাই। 500 কোটি টাকা দিয়ে এটা শেষ হবে এমন কোনো ভাবনা কাজ করছে না। এবং জমি যদি আপনি অধিগ্রহণ না করেন তাহলে কি করে হবে? একমাত্র যদি বলো পজিটিভ দিক, সেটা হলো বুড়িগঙ্গা নদীর উপরে যে সেতু নির্মাণের কথা বলা হয়েছে, অন্তত কাজটা শুরু হোক, সেটা যদি হয় সেটা আমি মনে করবো ইতিবাচক দিক, একটা অবশ্যই ইতিবাচক দিক। কিন্তু প্রশ্নটা অন্য জায়গাতে, প্রশ্নটা হলো যে রাজ্যের প্রায় 3,75,000 কোটি টাকার কাছাকাছি যে বাজেট, তাতে আপনার লোনের পরিমাণ 80,000 কোটি টাকা। আপনি যখন ক্ষমতায় এসেছিলেন তখন 2 লক্ষ কোটি টাকার ঋণ ছিল, আজকে সেই ঋণ আপনি 6 লাখ কোটি টাকায় নিয়ে গেছেন, 6 লক্ষ কোটি টাকা। প্রতিটি মানুষ জন্মের পরে পশ্চিমবাংলাতে 65,000 টাকার মতো ঋণ নিয়ে জন্মাচ্ছে। ফলে আপনি যে সামাজিক প্রকল্পের কথা বলছেন, যেভাবে খেলা মেলার যে টাকা বরাদ্দের কথা বলেছেন, সেই টাকার একটা বড় অংশই ঋণের মাধ্যমে আসছে।
এবং
আরেকটা বিষয় স্যার, আরেকটা ছোট্ট বিষয় আমি বলছি, যেখানে জীবনদায়ী ঔষধ থেকে শুরু করে কেন্দ্রে যে ছাড়টা আমরা দেখলাম, সেখানে ক্যান্সারের থেকে শুরু করে যে ওষুধের ক্ষেত্রে ছাড়, আমি বলছি স্বাস্থ্য ক্ষেত্রে এই বাজেটে কিছু নেই কেন স্যার?
না দেখো, মানে একটা কার্ড হাতে দিয়ে দিচ্ছে না এখন, মানে তোমার একটা স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে দিচ্ছে, যেটা কোনোখানে চলে কোনোখানে চলে না, কোনো মানে যা বিল হয়, যা মানুষের চিকিৎসা হয় তার থেকে কয়েক গুণ বিল হয়, কোনো জায়গায় পরিষ্কার বলে যে বেড নেই, ফলে স্বাস্থ্য আতঙ্কের কারণ, ফলে স্বাস্থ্যসাথীর নাম করে পুরো স্বাস্থ্যের থেকে দায়টাকে সরিয়ে নিচ্ছে। ফলে আমি তোমায় বলছি, এই বাজেটে না স্বাস্থ্য না শিক্ষা কোনো ক্ষেত্রেই আলাদা কোনো দিশা দেখাতে পারেনি। প্রশাসনের যদি জায়গা থেকে দেখো, পশ্চিমবাংলা সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় সমস্যা কি? দুর্নীতি। এই বাজেটে দুর্নীতির বিরুদ্ধে কোনো প্রতিষ্ঠান গড়ে তোলবার উদ্যোগ নেই। বাজেটে এমন কোনো পলিসি তৈরি করতে পারেনি যেখান থেকে বাজেট বরাদ্দের পরে, এরপরে বাজেট বরাদ্দ হবে, সেই বরাদ্দকৃত অর্থ যে সঠিকভাবে ব্যয় হবে তার কোনো গ্যারান্টি নেই। সেইটাকে মানে দুর্নীতির থেকে মুক্ত রেখে টাকা খরচের যে ব্যবস্থা, সেইটার জন্য দুর্নীতিমুক্ত যে প্রশাসন, সেই দুর্নীতিমুক্ত প্রশাসনের জন্য কোনো পলিসি বা নীতি নির্ধারণের কোনো আশ্বাস বা কোনো ব্যবস্থা গ্রহণের কথা এই বাজেটে পরিষ্কার নেই। ফলে তুমি বাজেট একটা বরাদ্দ করলে তোমার লোকাল লেভেল লোক লুটে পুটে খেয়ে নিল, তাহলে তোমার কি লাভ হলো?
দিয়ে তাও এপ্রিল মাস থেকে চালু হবে 4% দিয়ে। তিনি বলে দিলেন সরাসরি এপ্রিল মাস, মানে এই ধরুন ফেব্রুয়ারি মার্চ যাবে, তারপর এপ্রিল থেকে পাবে।
দেখো, এটা আমি তো আবারও বলছি, ডিএর প্রশ্নে খুবই হতাশা। মানে মধ্যবিত্ত যদি সত্যি মানে টাকা পেত তাহলে চাহিদা বাড়তো, মানে চাহিদা বাড়লে যোগান বাড়তো, বিনিয়োগ বাড়তো। ফলে মধ্যবিত্তকে যখন কেন্দ্রীয় সরকার একটা সুরাহা দিল কর মুকুবের মধ্য দিয়ে, 12 লক্ষ টাকা কর মুকুবের মধ্য দিয়ে, তখন আমরা অন্তত 15% দিয়ে আশা করেছিলাম যে অতিরিক্ত হাতে টাকা থাকবে, কারণ কর যেহেতু মুক্ত হয়েছে, করমুক্ত অবস্থায় প্রচুর পরিমাণে টাকা আমার হাতে থাকবে, আমি বিনিয়োগ করতে পারবো, আমি খরচ করতে পারবো, বাজারের চাহিদা তৈরি হবে। মুখ্যমন্ত্রী কিন্তু মধ্যবিত্তকে অত্যন্ত হতাশ করলেন।
চালের দাম থেকে সবজির দাম থেকে সমস্ত কিছু, সবাই চাইছিল যে দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দাম কন্ট্রোলে আসুক, দাম কমুক। সেক্ষেত্রে আমরা কিছুই দেখলাম না, শুধু দেখলাম সুফল বাংলায় ইনভেস্ট। সুফল বাংলা মানে কটা কাউন্টার সুফল বাংলার আছে আমাদের এখানে?
দেখো, সরকারের কাজ তো কোনো মানে বিপণন সংস্থা তৈরি করা না। সরকার মানে বাজারকে নিয়ন্ত্রণ করবার জন্য যে উদ্যোগ, সেই উদ্যোগ সরকারের কোথায়? আর যে মিডিল ম্যানের যে ধারণা, সেটা তোর সাথে রাজনীতির সম্পর্ক আছে। যে কোনো জায়গায় তুমি যাচ্ছ, মিডিল ম্যান পাচ্ছ, মিডিল ম্যানরা মাঝখানে টাকা নিয়ে নিচ্ছে। তুমি বাজেটে বরাদ্দ করলে যে কৃষকদের তুমি বীমা দিবে, মাঝপথে মিডিলম্যানরা টাকা খেয়ে নিচ্ছে। তুমি বললে যে কৃষিতে সহায়ক মূল্য দিবে, সেই সহায়ক মূল্য দিতে গিয়ে মিডিলম্যান টাকা খেয়ে নিচ্ছে। তুমি বললে যে আবাস যোজনা দিব, আবাস যোজনার নাম তোলার জন্য তোমার দলের কর্মী নেতারা টাকা খেয়ে নিচ্ছে। ফলে মানে টাকা বরাদ্দ যথেষ্ট নয়, টাকাটাকে সঠিকভাবে বরাদ্দ করার পরে সঠিক ইউটিলাইজ করা, অর্থাৎ ঠিক মতন মানে দুর্নীতি মুক্ত হয়ে যাতে প্রশাসন চলে। বরাদ্দ টাকার যেভাবে ব্যাপক পশ্চিমবাংলায় দুর্নীতির জন্য জলের মতো নষ্ট হয়েছে, সাধারণ মানুষের উপকারে আসেনি, নেতাদের বাড়ির থেকে 50 কোটি টাকা পাওয়া যায়, সেই রকম অবস্থায় আমি তোমায় বলছি টাকা বরাদ্দ যথেষ্ট নয়। তা বরাদ্দকৃত টাকা সঠিকভাবে ব্যয় হলো কিনা তার নীতি মুখ্যমন্ত্রী আজকের বাজেটের মধ্যে দেখাতে পারেননি। তোমাকে পরিষ্কার করে বলতে চাই যে এই যদি ডিস্ট্রিক্ট ওয়াইজ আমি দেখি, আমি বাজেটে যতটুকু বুঝলাম সেটা হলো আলাদা করে জঙ্গলমহলকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি, জঙ্গলমহলের আদিবাসীদের জন্য আলাদা কোনো বরাদ্দ বা নতুন কোনো প্রকল্প, তাদের শিক্ষা নিয়ে আলাদা কোনো ভাবনা কোনো কিছু নেই। একইভাবে আমি বলবো পাহাড়ের স্বায়ত্তশাসন ব্যবস্থাকে মজবুত করবার জন্য পাহাড়ের বরাদ্দ বৃদ্ধি করা, বা উত্তরবঙ্গ দপ্তর একটা তৈরি করেছো তুমি, তার জন্য যে ব্যাপক পরিমাণে ব্যয় বরাদ্দ বৃদ্ধি করা। উত্তরবঙ্গের দপ্তর কার্যত বলা যায় যে গত বাজেটগুলোতে যেভাবে একটা পঞ্চায়েত দপ্তরের মতন প্রতিষ্ঠা করে ফেলেছে, উত্তরবঙ্গের উন্নয়নের জন্য একটা আলাদা দপ্তর করা হলো, উত্তরকন্যা তৈরি করা হলো, অথচ বাজেটে সেইভাবে কোনো বরাদ্দ নেই, কর্মী সরবরাহ করা হলো না। আবার জিটিএ নামক একটা প্রতিষ্ঠান তৈরি করা হলো, কিন্তু জিটিএ স্বায়ত্তশাসন তো দেওয়াই হচ্ছে না। একইভাবে তুমি তাকে যথেষ্ট পরিমাণে টাকা দিচ্ছ না, বাজেট বরাদ্দ তোমার এখানে নেই। ফলে উত্তরবঙ্গের মানুষের জন্য কিন্তু অত্যন্ত হতাশাজনক এই বাজেট। আমি তোমায় বলছি, আমি উত্তরবঙ্গের মানুষ হয়ে বলছি, বাজেটে উত্তরবঙ্গের বরাদ্দ কার্যত বঞ্চিত, একেবারে কার্যত বলা যায় বঞ্চিত করা হয়েছে। কিন্তু কারণটা হল কি, রাজ্য সরকারের দেখো মানে যে পরিমাণে ধার দেনা করে সামাজিক প্রকল্পে ভোটের রাজনীতির জন্য টাকা ব্যয় করছে, সেই পরিমাণে তো রাজ্য সরকারের আয় নেই। রাজ্য সরকারের যদি তুমি দেখো জিএসটিতে কর আদায়ের দিক থেকে রাজ্য সরকার 12 থেকে 13 নম্বর স্থানে আছে জিএসটি মানে, এবং তোমাকে বলছি যে রাজ্য সরকারের নিজস্ব আয় যদি তুমি না বাড়াও, নিজস্ব আয় যদি তুমি না বাড়াও, তাহলে তুমি বিনিয়োগ করতে পারবে না। তুমি কি করছো, মানে এখান থেকে ব্যয় বরাদ্দ নিয়ে ওখানে নিচ্ছ, ওখান থেকে এখানে নিচ্ছ, আদতেও কিন্তু তুমি সাবস্টেন্সিয়াল কোনো বিনিয়োগ করছো না। বলা হচ্ছে যে রাস্তার প্রকল্প, পথশ্রী প্রকল্পে 1500 কোটি টাকা। তুমি আমায় বলো, পশ্চিমবাংলাতে 3500-এর উপর পঞ্চায়েত, 3200 পঞ্চায়েত, তোমার 135টার মতো মিউনিসিপ্যালিটি, তাদের যদি তুমি শুধু অর্থ মানে রাস্তাগুলো রক্ষণাবেক্ষণের জন্য টাকা ব্যয় বরাদ্দ রাখো, তাহলে এক একটা পঞ্চায়েত 1 কোটি টাকাও পাবে না। আমি তোমায় বলছি যে মুখ্যমন্ত্রী 1500 কোটি টাকা রাস্তাঘাটের মেরামতি বা মানে পথশ্রী প্রকল্পের জন্য রেখেছেন। এই 1500 কোটি টাকা দিয়ে কি সত্যি 3200 গ্রাম পঞ্চায়েতের রাস্তা অথবা 135টা পুরসভা রাস্তা কি সত্যি মানে মেরামত করা যায়, মানে ঠিক রাখা যায়? ফলে যা ইনফ্রাস্ট্রাকচারের জন্য উনি বরাদ্দ করেছেন সেটা উচ্চশিক্ষার জন্য হতে পারে, রাস্তা নির্মাণের জন্য হতে পারে, এমনকি সেচের যে বরাদ্দ আমি দেখলাম সেখানে কিন্তু বাঁকুড়ার ওই রুক্ষ জমি রুক্ষই থেকে যাবে, পুরুলিয়ার রুক্ষ জমি রুক্ষই থেকে যাবে। সেচের জন্য কি কার্যত বলা যায় যে মুখ্যমন্ত্রীর বাজেটে কোনো রিফ্লেকশন নেই? অর্থাৎ যে জমিগুলো শুকনা জমি পড়ে আছে, তিন ফসলি করা যাচ্ছে না, সেখানে সেচের জন্য যে বিপুল বিনিয়োগের দরকার ছিল সেই বিনিয়োগ কিন্তু মুখ্যমন্ত্রী করেননি। এবং সবশেষে আমি তোমায় বলবো, এই বাজেটটা বেসিক্যালি হলো মানে নিম্নবিত্ত মানুষকে বা গরিব মানুষকে চিরজীবনের জন্য নির্ভরশীল করে রাখার বাজেট। সরকারের প্রতি মুখাপেক্ষী হয়ে থাকো, সরকারি দলের প্রতি মুখাপেক্ষী হয়ে থাকো, মধ্যবিত্তকে টেনে নামিয়ে নিম্নবিত্ত করো, আর বলা যায় যে উচ্চবিত্তর প্রতি অনীহা থাকো, অনীহা অবস্থায় থাকো। ফলে একটা গ্রোথলেস বা মানে কোনো গ্রোথ এর মধ্যে তুমি পাবে না। মানে উন্নয়নের যে কোনো মাপকাঠি দিয়ে যদি বিচার করো তাহলে তুমি এর মধ্যে কোনো গ্রোথ ইঞ্জিন নেই এই বাজেটে। বলা যায় বেকার তো বেকারই থাকবে, তাদেরকে ওই পুনেতেই যেতে হবে, হায়দ্রাবাদে যেতে হবে, ব্যাঙ্গালোরে যেতে হবে, দিল্লিতে যেতে হবে, গুজরাটে যেতে হবে। এবং একই সাথে তোমাকে আমি এটা খুব পরিষ্কার করে বলতে চাই, এই বাজেটে মানে ভবিষ্যৎ মানে বাঙালির ভবিষ্যৎ অন্ধকার, এবং মানে মানে আজকে কেবলমাত্র নির্বাচনী রাজনীতির জন্য যে মানে যতটুকু করা দরকার এই বাজেটে সেইটাই করা হয়েছে। বাঙালির ভবিষ্যতের কনটেক্সটে যদি বিচার করো তাহলে ক্রমশ পিছিয়ে যাচ্ছে বাঙালি। সেই বাজেটে বাঙালিকে টেনে উঠানোর কোনো উদ্যোগ নেই। কিছু ফিগার দেখানো হচ্ছে, সেগুলো 14 বছরের কিউমুলেটিভ ফিগার, যার সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই।